দিয়ে গেছি কিন্তু। আচ্ছা দেখো, আজ পড়াবো আয়ত। আয়ত আয়ত যে চতুর্ভুজের বিপরীত বাহু গুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, তাকে আয়ত বলে। তাকে কি বলে? আয়ত বলে। দেখো আমি আঁকছি, আমি হাতে আঁকছি, এই যে এটাকে বলা হয় কি? আয়ত। বিপরীত বাহুগুলো ওইটার বিপরীত হলো কি? ওইটা। তাহলে আমি নাম্বার দিতে পারি, এটা যদি ক, এটা খ, খ, গ, ঘ, এই হলো একটি আয়ত। এখন কি বলছে দেখো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো ওইটার বিপরীত ওইটা, ওইটা কি বিপরীত গুলো পরস্পর সমান, এই যে এইভাবে এইভাবে সমান এবং সমান্তরাল, ওইটার ওইটার বিপরীত হলো কি সমান্তরাল, তাকে বলা হয় কি আয়ত। তাকে কি বলা হয়? আয়ত বলে। এখন দেখো এখানে দুইটা কথা আছে, একটা আছে কি সমান আর একটা আছে সমান্তরাল। একটা আছে সমান আর একটা আছে সমান্তরাল। সমান মানে কি? যেমন দেখো এই দুইটা কলম আছে, এই দুইটা কলমকে আমি কি করলাম? মাপলাম, এই দুইটা কি সমান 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 না? এইকে বলা হয় সমান। আর সমান্তরাল হলো দেখো এই যে রেখাটা আছে, এই রেখাটা থেকে এই রেখাটা, এই যে ওই দিক থেকে দূরত্ব, এই যে এই যে দূরত্বটা সমান থাকতে চাই সবসময়, এদিকেও যতটুকু ওইদিকেও ততটুকু, এটাকে বলা হয় কি সমান্তরাল। আর সমান মানে কি, এই যে দুইটা রেখা আছে, এই যে একটা রাখলাম, এই যে একটা রাখলাম, এই দুটা রেখা কি সমান, এটাকে আমরা বলতে পারি কি সমান সমান, মানে এই মানে দৈর্ঘ্য পরিমাপটা যদি সমান যদি হয় এটাকে বলা হয় সমান। আর যদি আর যদি হ্যাঁ চুপ করো, আর যদি দেখো এই রেখা থেকে এই রেখার দূরত্বটা, এই রেখা থেকে এই রেখার দূরত্বটা আর এগুলা এই এই দিক থেকে এই দিকের দূরত্ব যদি সমান যদি হয়, এটাকে বলা হয় সমান্তরাল। সমান্তরালের আদর্শ, এক সমান্তরালের আদর্শ আমরা বুঝতে পারি কি, একটা উদাহরণ দিতে পারি কি রেল লাইন। সমান্তরালের একটি আদর্শ আমি দিতে পারি কি রেল লাইন। এখন দেখো এই আয়ত, এই আয়তগুলার বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হলো দেখো আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, এক নম্বর গেল। দুই নম্বর কি, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ। সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, প্রত্যেকটা কোণে হবে নব্বই ডিগ্রি হতে হবে, না হয় আয়ত হবে না। তারপরে আছে কি, তুমি কর্ণ টানতে পারো, কর্ণ, এই কর্ণ টানতে পারো, এই কর্ণটা বৈশিষ্ট্য দিতে পারো। কি আয়তের কি কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। বুঝতে পারছেন তো? আমরা আজকে পড়ালাম কি আয়ত। তোমাদেরকে ধন্যবাদ, তোমরা যদি বুঝে থাকো তোমরা, তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি আজ আজ এই পর্যন্তই পড়ালাম।